আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে আমরা এর আগেও ভিডিও তৈরি করেছি। তো জুনিয়র যে বৃত্তি পরীক্ষা, সে বৃত্তি পরীক্ষা হচ্ছে 21 ডিসেম্বর শুরু হবে এবং ফর্ম পূরণ হচ্ছে অক্টোবরে শুরু হচ্ছে। এ বিষয়ে jagonews24.com পত্রিকায় নিজস্ব প্রতিবেদন প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছ আগামী 21 ডিসেম্বর জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হবে আর অক্টোবরে শুরু হবে হচ্ছে ফর্ম পূরণ। মঙ্গলবার 16 সেপ্টেম্বর ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র এ তথ্য জানিয়েছে। এছাড়াও দৈনিক শিক্ষা.com নিউজটি প্রকাশ করেছে, তো এখানেও একই কথাই বলা হয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, আরো বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হচ্ছে প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী আগামী 21 ডিসেম্বর জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হবে। 2026 সালে 31 জানুয়ারি এ পরীক্ষার ফল প্রকাশ করা হবে। পরীক্ষা উপলক্ষে বিস্তারিত কর্মপরিকল্পনা হাতে নিয়েছে বোর্ড। ঢাকা বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, শিক্ষার্থীদের দুই ধরনের জুনিয়র বৃত্তি দেওয়া হবে, ট্যালেন্ট পুল ও সাধারণ বৃত্তি। পরীক্ষা হবে 4টি বিষয়ের মধ্যে 3টি বিষয়ে 100 নম্বর করে 300 এবং 2টি বিষয়ে 50-50 করে 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। সর্বমোট হচ্ছে নম্বর 400। এখানে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটে সাবজেক্ট হচ্ছে 100 করে এবং বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে 50-50, দুই সাবজেক্ট মিলে 100 করে। প্রতিটি পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা এবং বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ থাকবে। প্রশ্নপত্র প্রণয়ন মডারেশন চলবে 20 থেকে 30 সেপ্টেম্বর। 9 অক্টোবর বিজি প্রেসে পাণ্ডুলিপি জমা দিতে হবে। এরপর নিজ নিজ বোর্ডের আওতাধীন জেলাগুলোতে কেন্দ্রভিত্তিক প্রশ্নপত্রের প্যাকিং তালিকা বোর্ডে পাঠানোর সময় হচ্ছে 15 অক্টোবর। এছাড়াও আরও এখানে কিছু বিস্তারিত আছে, এই বিষয়গুলো তোমাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে 21 ডিসেম্বর জুনিয়র বৃত্তি পরীক্ষা এবং তোমাদের যে ফলাফল, সেই ফলাফলটা দিবে হচ্ছে 2026 সালে 31 জানুয়ারি। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে।